আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, গত দুই দিন আগে এই ছাগলটা বাচ্চা দিয়েছে। ব্যস্ততার কারণে আপনাদের জানাইতে পারিনি, দেখানোর সুযোগ হয়নি। আজকে পবিত্র জুমার দিন, নামাজ শেষে আপনাদের ছাগলের বাচ্চা দুটা দেখাই। দেখেন ভিউয়ার্স, ছাগলটা ব্ল্যাক বেঙ্গল ছাগল হলেও অনেক দুধ। এর আগেও এই ছাগলটা আমার এখানে দুইবার বাচ্চা দিয়েছে। বাচ্চা দুইটা,
বাবা,
বাচ্চাগুলার গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল।
এখানে কি বেরোচ্ছে?
গতবারে একটা পাঠা এবং একটা পাঠি, এরকম গত দুইবারে এরকম বাচ্চা হয়েছে। ভিউয়ার্স দেখেন, শীতকালে সাধারণত ছাগল শীতকালে বাচ্চা দিয়ে থাকে, আর শীতকালে অবশ্যই ঠান্ডার কারণে অতিরিক্ত যত্ন নিতে হবে।
কি?
আমার একটা খামার ছিল, ছাগলের খামার। ছাগলের খামারটা বন্ধ করে দেওয়া লাগছে। মূলত ছাগলের খামারে যদি বাচ্চা অনেক বাচ্চা হয়, সেক্ষেত্রে লাইটের মাধ্যমে হিটে রাখা যায়, কিন্তু যেহেতু মাত্র দুইটা বাচ্চা, তো এর কারণে ক্যারেটের মধ্যে খড় দিয়ে গায়ে এই যে গরম কাপড় বেঁধে দিয়েছি। এছাড়া এই যে কম্বল দিয়ে ঢেকে রাখছি। শীতকালে বাচ্চাগুলোর জন্য একটু এক্সট্রা যত্ন নিতে হয়। ভিউয়ার্স, ছাগলের খামারের জন্যে আমি এরকম একটা ঘর করেছিলাম। আমার এখানে একুশটা ছাগল ছিল। আমি প্রায় পনেরো শতাংশের মতো ঘাস লাগাইছিলাম। সেখানে smart Napier, Zara one, red Napier ঘাস ছিল। তো মানুষের অত্যাচারে খামারটা আমার বন্ধ করে দিতে হয়েছে। এখানে আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল নিয়েছিলাম এবং কিছু ক্রস ছাগল ছিল। আমি একটা উন্নত জাতের পাঠাও নিয়েছিলাম, কিন্তু চতুষ্পদ জন্তু যদি অত্যাচার করে সেটা ঠেকানো যায়, কিন্তু দোপায়া জন্তু যদি অত্যাচার করে সেটা ঠেকানো সম্ভব না। এই দোপায়া জন্তুগুলা রাতে, রাতের অন্ধকারে আমার ঘাসগুলা কেটে নিয়ে যেত। ঘাস কেটে নিয়ে নিয়ে এমন একটা অবস্থা করছিল যে আমার ছাগলের ঘাসের সংকট হয়ে যায়। পরে আমি বাধ্য হয়ে ছাগল পালন বন্ধ করেই করে দেই, ছাগল পালন বন্ধ করে দেই। ভিউয়ার্স, এটা হচ্ছে আমার শাহিওয়াল বাছুর। বাছুরটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বয়স পাঁচ মাস, এখনও দুধ খায়। এখন আমি বর্তমানে এই ছাগলের ঘরটাতে দেশি মুরগি তুলেছি।
দেশি মুরগিতে মাশাআল্লাহ অনেকটাই সফলতা পেয়েছি। এটা আমি জিরো বাচ্চা নিয়েছিলাম, জিরো বাচ্চা, এখন এটার বয়স হচ্ছে পঁয়ষট্টি দিন। এখান থেকে আমি মোরগগুলা বেছে বেছে বিক্রি করছি। এখন এগুলা ডেকিগুলা আছে, মুরগিগুলা রাখছি আমি, এগুলাও বিক্রি করে দিব কিছুদিনের মধ্যে। এগুলা বিক্রি করে আমি আবার জিরো বাচ্চা তুলব। এটাতে মোটামুটি অনেকটাই লাভবান হচ্ছি। আর ঝামেলাও খুবই কম। ছাগলে প্রচুর ঝামেলা, ছাগল সারাদিন এদেরকে এদের পেছনে একজন লোক লেগেই থাকতে হয়, কিন্তু মুরগি পালনে এরকম কোনো অসুবিধা নাই। আর দেশি মুরগিতে রোগ ব্যাধিও খুবই কম। এটা প্রায় এক মাসের মতো আমি এখানে এখানে কোনো প্রকার ওষুধই দিচ্ছি না, শুধুমাত্র সাদা পানি ব্যবহার করতেছি। দেশি মুরগিতে রোগ ব্যাধি খুবই কম। আর প্রচণ্ড শীত চলতেছে, শৈত্যপ্রবাহ চলতেছে, যার কারণে পর্দাগুলো এখনও আটকে রাখা, খোলা হয়নি। আপনারা অবশ্যই মুরগি পালন করেন আর ছাগল পালন করেন, এই শীতের মধ্যে অবশ্যই এক্সট্রা যত্ন নেবেন, তাহলে হয়তোবা লাভবান হবেন ইনশাআল্লাহ।